তা আজকে পৌষ সংক্রান্তি, আমি পিঠে বানাতে চলে এসেছি। এই দেখো কি পিঠে বানাচ্ছি বলো তো, চিতই পিঠে বানাচ্ছি। তো তোমরা কে কে আমাদের বাড়িতে আসবে পিঠে খেতে আজকে চলে এসো। হুম,
এবার ঢাকা দেবো।
এই দেখো আমি ঢাকা দিচ্ছি সরা দিয়ে, চারি সাইড দিয়ে মোটা যেন না বেরোয় তার জন্য দেখো আমি ভিজা কাপড় দিয়ে দিচ্ছি। তো দেখবে কেমন পারফেক্ট ভাবে পিঠেটা হয়। তো এই দেখো আজকে পৌষ সংক্রান্তি, নতুন খোলা পোড়াতে হয়। আর এই দেখো আমি পিঠে বানাচ্ছি। তো দেখেছো, দেখো আমার পিঠেগুলো কেমন ফুলে ফুলে ই হয়ে গেছে। দেখো এত সুন্দর, আগে না উঠাতেই উঠে গেছে। তা কে কে পিঠে খেতে ভালোবাসো, চিতই পিঠে আমাদের বাড়িতে চলে এসো। টেস্টি টেস্টি চিতই পিঠে করে খাওয়াবো। এই দেখো, বাবা কি গরম। এই দেখো, আর এই সাইডে এই দেখো দুধ দিয়ে আর গুড় দিয়ে দেখো ভিজাচ্ছি। তো কে কে
চরম শীত লাগছে।
তো এই যে দেখো আমার পিঠে পুরো কমপ্লিট।
পিঠে পিঠে নিয়ে এসছো?
দেখো না একটু খেয়ে কেমন হয়েছে।
সারাদিন ধরে পিঠে করলে সেই পিঠে?
সারাদিন কোথায়, সন্ধ্যাবেলা করেছি।
ও
কি ব্যাপার উঠছে না তো, কেমন হয়েছে?
দাঁড়াও খাবো তো।
নিশ্চয়ই ভালো হয়নি, ওই জন্য কিছু বলছেই না।
দারুণ হয়েছে, হেভি লাগছে। খেয়ে দাও। এত কষ্ট করে করলে খারাপ হলে হবে? কষ্টের ফল কোনোদিন বিফলে যায় না। ঠিক আছে না? দারুণ লাগবে। তো দেখো বন্ধুরা, আমার বুয়া সারাদিন ধরে কষ্ট করে পিঠে বানিয়েছে,
আবার সারাদিন সন্ধ্যাবেলা করলাম।
খুব সুন্দর টেস্ট হয়েছে। দেখো এই যে পিঠে,
বাবা
তোমরা যারা যারা খেতে চাও চলে আসো, তোমাদেরকেও পিঠে খাওয়াবে। খাবে তো?
সব রকমের পিঠে খাওয়াবো।
আহ, পৌষ মাসে শীতকালের পিঠে যে কি টেস্ট,
খেজুরের গুড়ের।
তারপর খেজুরের গুড় দিয়ে ভেজানো পিঠে। আজকে এইটুকুই হবে, আবার পরে হবে, সে অনেক রকম পিঠে আছে, সেসব পিঠে পরে হবে। আজকে এটা দিয়েই শুরু।
তো তুমি খাও।